হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি গঙ্গা চালান করতে। দেখো রাস্তা দেখো, ঝিঙ্কুপাড়া রাস্তা।
বাপরে, হ্যালো হ্যালো, সামনে দেখা, সামনে। বাপরে, কি অবস্থা রে বন্ধু। Okay, back to another video start. তো আজকে আমরা ছিলাম গঙ্গা চান করতে, কিন্তু তোমাদেরকে গঙ্গার ভিউটা দেখাচ্ছি। দেখো, মানে গঙ্গা দেখা যাচ্ছে না ভাই, এত কুয়াশা পড়েছে সারা রাস্তাটা। আর দেখো আমরা এই তিনজনে এসেছি। কয় ভাই মুখটা দেখা। হ্যালো, এই ভাই, এ তো মাতাল হয়ে গেছে, মনে হচ্ছে চুল্লু খেয়ে উঠলো। আর এই দেখো গঙ্গা, ঠিক আছে, গঙ্গা ঠিকঠাক দেখা যাচ্ছে না, সামনের ভিউটা দেখো।
মরে গেল রে,
কি মরে গেছে?
হাত দিলি কেন?
মরে গেল, যা,
ছটো করছিল, তুলে উপরে রাখলাম, ব্যাস মরে গেল।
এই যা।
আরো বেশি ঠান্ডা।
এদিকে দেখো, এটা হচ্ছে লঞ্চ ঘাটের যে চুচড়ো ফেরিঘাটটা রয়েছে সেটা হচ্ছে এটা। আর গঙ্গার সামনের অবস্থা দেখো, ওপারে কি আছে দেখাই যাচ্ছে না কিছু ভাই। ভাই একটু পরে আমরাও মানে সূর্যটা উঠুক, তারপরে একটু চান ফান করবো। তো একে চান করাবো এই দুটোকে। এতে কি করছিস তুই? চান তো করবো একটু পরে, এখন এক কাপ করে চা খাই ভাই। কি ঠান্ডা লাগছে আজকে, বহুত ঠান্ডা। ওয়েদার রিপোর্ট চেক করলাম, তোমার মোটামুটি কত দেখালো ওটা, হ্যাঁ তেরো ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা, ঠান্ডা ঠান্ডা, কত ঠান্ডা। এই ভাই ভাই, হ্যাঁ কোথাও বললাম একটা কাপ চা খাবো তারপরে। জয় হনুমানজি কি।
আমি খাবো না,
আগে তিনটে বলেছে,
তিন বলে দিয়েছি আমি।
আমি খাবো না, দুটো দুটো আর দিত না, দুটো
তিনটে বলে টাইমে গেছে, টাইমে গেছে।
হ্যাঁ কি টাইমে? হ্যাঁ অন্য কিছু নিবি তুই?
আমি যাবো।
চা, গরম গরম চা। ইয়ে ভাই চান করার সময় এসে গেছে, মা দুটো চান করবে না, পুরো পাক্কা গুসুকুনি দুটো। ভিডিও স্টার্ট করেছিস তো?
হুম।
হ্যাঁ ঠিক আছে, পাক্কা গুসুকুনি দুটো। আমি চান করবো, দেখতে পাচ্ছ ঠান্ডার মধ্যে পুরো।
এ এক সপ্তাহ না চান করে আজকে সকালে চান করছে, তাহলে কে গোসল হলো?
চানটা করে নিই চটচট করে করে। না ব্যারেল দুটো বার করি। হ্যাঁ দেখো দেখতেই পাচ্ছ।
এখন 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 ঠিক আছে, ভাটা হয়ে গেলে কিন্তু জল ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, এই জন্য ব্যারেল দুটো পুরো পুরো মাসের জল তুলে নিয়ে চলে যাবো, আবার পরের মাসে আসবো, ঠিক আছে?
হ্যাঁ, আজকে দেখলাম তো
রাখি।
ভাটা হয়ে যাবে এখন জলটা।
এই ঘোড়া ক্যামেরা না, আমি দেখাবো না।
লামে দে, ঠিক আছে, লামে দে। ঠান্ডাই নাই রে।
তার কাটা ভাই, জয় ভোলানাথ।
আবে সালে।
আয় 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 আয়, এ দেবাংশু স্যার, দেবাংশু স্যার,
নে নে
পালাচ্ছে না, কয়টা পালাচ্ছে না।
নে ছো দেখি আছে কিনা।
শুনো না না মগ, এই মগ না তো মগ নিয়ে তো দিচ্ছি মালটাকে ছুঁড়ে।
তুই ওয়াটার গানগুলো আনলে, ওয়াটার গানগুলো আনলে ভালো হতো।
মহাদেব মহাদেব, কি ঠান্ডা রে!
হ্যাঁ ঠান্ডা নাকি গরম জল?
এই যা শ্যাম্পুটা আনতে ভুলে গেলাম।
হাট শ্যাম্পু।
হ্যাঁ
মাটি মেখে নে, মাটি
গঙ্গা স্নান, গঙ্গা স্নান করে শ্যাম্পু মাখতে নি।
মাটি মেখে নে। ওই রনি টিউটোরিয়াল টিউটোরিয়াল কর সাঁতার কিভাবে কাটে।
ওই ভেসে চলে গেল ঠাকুর মশাই।
কিরকম করে ভেসে আসতে পারবি
ওরে বাপরে, কত কত রে ভাই!
কি করে সাঁতার শেখে বল। টিউটোরিয়াল কি না টিউটোরিয়াল আছে।
এখানে শান্ত আছে, ওটা পুরো গর্ত।
স্কুটি স্কুটি চালানো, স্কুটি চালানো শিখুন দুই মিনিটে। স্কুটি চালানো শিখুন দুই মিনিটে ইউটিউব ভিডিও। তুই সাঁতার তুই সাঁতার শেখা, তুই সাঁতার শেখা।
চালাতে দিকে কি হবে?
যা হাত মুছে নি, ধরাই পড়ে গেল, তুই গড়িয়ে গেলি।
নিয়ে চলে, নিয়ে চলে।
না না
ওরে বাবা ঠান্ডা কইলো ঠান্ডা হয়ে যাও।
শুনিস শুনিস শুনিস, ওদিকে ওদিকে ফেলে দে, ওদিকে ফেলে দে। ওই যা, সেই জলেই ফেললো পাগল।
না, exercise exercise warm up, jumping jack, jumping jack.
Warm up কি jumping one two one two কি
আরে ঘুরে কর, ঘুরে কর, ওইদিকে ওইদিকে মুখ করে। হ্যাঁ
এ ওয়ান এই দা স্লিপ আছে ধোয়াস কর বড় নিচের দিকে
কিচ্ছু না, জলেই তো পড়বি। দেবাংশ এখানে বসছিল, কি করেছে?
আমি এখানে বসছিলাম, ওখান থেকে গেলো ভাই।
দেবাংশ এখানে বসছিল, কি হয়েছে?
টয়লেট টয়লেট
দে আমাকে দে, বোতল দে।
আচ্ছা
এমনি ধর।
না ছাড় ছাড়।
ও হেভি স্যুট হয়েছে।
এইবার বল, এইবার বল।
নে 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 নে, ছোট না,
গঙ্গা জল না, এটা গঙ্গা জল ঠিক আছে,
আচ্ছা গঙ্গা জল লাগবে না? আরে
নে ছোট,
এই যা
ফোন দিয়ে যাবে না।
ঠিক আছে।
যা আর একবার ঘুরাই।
দাঁড়া আমি যাচ্ছি। ঠাকুর ভাসান হয়ে গেছে না?
ওই ডলফিন, ডলফিন ওই দেখ।
গঙ্গার শ্বশুর।
হ্যাঁ ডলফিন না, ডলফিন ছাড় দিচ্ছি
এই ডলফিন, ওটা কোথায় ডলফিন?
না, ওরম নয়, হচ্ছে না ব্যাপারটা।
ঠান্ডা লাগছে না? চলাই বিক্রম।
চ।
তুই বল মুখে।
এ জলের বিছানায় শুয়ে শুয়ে কি ঘুম কি ঘুম। এই উল্টো দিকে যাবি?
এটা কি করে ভেসে আছে? আমি এরকম করলে ডুবে যাই।
কেন ডুববি কেন?
হ্যাঁ ডুবে।
হাতে করে ইয়ে করছে তো,
আরে হাত কিচ্ছু করে নেই,
ওর পেটে তো পেটে ইয়ার বেলুন।
পেটটা যেন।
এই এই টুকুর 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 টুকুর। আ দেওয়ান লেগেছে। আ বন্ধু তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়। বেশি জলে থাকলে ঠান্ডা লেগে যাবে, এমনি সর্দি ধরে আছে। কি সেই আজ হোলি খেলবো সখী তোমারি সামনে, সেই গোকু গোকু সুপার পাওয়ার ইয়া গোকু।
গাড়ি যাবি নামিয়ে নামিয়ে কনকনি দিচ্ছে, আমি পেছনে থাকবো না। তুই দাঁড়িয়ে আছিস ওখানে?
আজ হোলি খেলবো সখী তোমারি সামনে, একা পেয়েছি তোমায় ফাঁকা ময়দানে, হোলিয়া রে হোলিয়া।
শালা ভালো ঠান্ডা আছে। সোজা।
হো হো হো। এই এটা মাছ ধরছি, মাছ ধরবি? এক মাছ না।
হুম, তোর হাতে হাতে মাছ ছিল।
আরে উলাউটা রেখে চিংড়ি মাছ ধরেছিলাম, ফটোটা আছে দেখবি।
চিংড়ি মাছ
হ্যাঁ এটা পালিয়ে গেল, পায়ে চলা।
কোন মাছটা ধরেছিলি?
এটা কি মাছ কি জানি? ওম নমঃ শিবায়, ওম নমঃ পার্বতী পতে হর হর মহাদেব কি জয়।
কেমন লাগে?
এখানটাতে মাটি নেই, এখানটা সানটা আছে, সানের শেষ এখানটা আমি যেখানে দাঁড়িয়ে আছি।
মাটি নেই, কি আছে ওখানে?
না, ওর নিচেও সিঁড়ি আছে।
আর এখানটাই দেখতে পাবি।
ওই গাটা তোমাদের ভয় করছে।
এই বল ছাড় ছাড়। ওই কত আছে সানের কাছে দিকটা, এদিকে মাটি নাই বলছি তো।
গাছ যা কন কন করছে, ঝাড় করছে, মাথাটা কে ফেলে?
হ্যাঁ জলটা গরম তো,
আরে বাপরে,
ইয়ে বাবা মশলা দেখাচ্ছে দেখ,
আলাদা একটা এনার্জি আছে।
জলটা গরম তো।
ও মাই গড।
হুম।
চলো নমস্কার, আজকের জন্য vlog এতটাই ছিল।
এই আজকে vlog কি দাঁড়া, এখন আবার চা খেতে যাবো। আহ হয়ে গেছে হয়ে গেছে।
দাঁড়িয়ে আছি।
এই ঠান্ডা কোথায়? হর হর পার্বতী পতে মহাদেব কি জয়।
কি জয় করে আমি করলাম।
চান হয়ে গেছে, জামা প্যান্ট পরে নিয়েছি, এই গঙ্গা ব্যাগে তুলে নিয়েছি পুরো। এবার আস্তে আস্তে গাড়ির দিকে এগোনো হচ্ছে। বাড়ি যাবো, বাড়ি নয় কিছু খাবো আগে, ঠিক আছে? খেতে হবে, নাহলে খিদে পাচ্ছে এবার। উফ, এই ভারী ব্যাগটা ধর একটুখানি।
বাবা
উফ ছাড়ছি, কেমন লাগছে?
নেই আমার রেডি কর, একদম প্যাকেট কর।
দাঁড়া, ওরা মারে যাবে না। ধর ফোন ধর। এই জামাটা তো এই জন্যই এনেছি।
What the hell, এই জামাটা ফাটলো কি করে? আমার কাজে জামালো
ইঁদুর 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 ইঁদুরি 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 ইঁদুরি।
ইঁদুরি। এই হেভি গান তুলতে কথা, আমার জামা কেটে দিলি তুই দূরি।
ওটা না, এইদিকে লাগা, ওইদিকে ইন্ডিকেটারে চাপ পড়বে।
নে নে আইজো, এ খাওয়াচ্ছে আমাদেরকে, দেখে না বাইগান বাইগান শালা রুগী মাল শালা।
বাইগান এরকম হয় নাকি?
তো আমাদের ট্যুর এখান পর্যন্তই। এই মুখটা খোল রে, ওই ওই এই।
ঠান্ডাতে বসে এবার একটু নাটক করছে।
এখন সকাল সাত আটটা বাজে মোটামুটি, বাড়ি ফিরছি সব। তো এখনো সূর্য ওঠেনি ভাই, গঙ্গায় গেছিলাম সূর্য উদয় দেখতে, খেলা কিছুই হলো না।
এখন তো এখনো সূর্য ওঠেনি।
এবার সব যে যার এদেরকে বাড়ি নামাবো, দিয়ে আমিও বাড়ি চলে যাবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগে নিশ্চয়ই একটা লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা একদম অল করতে পারো না। হ্যাঁ মহাকাল, আরে ওই গাড়ি চালাতে চালাতে ভাই ভিডিও বানাচ্ছি। চলো টাটা।